किसान भाइयों बहनों को कहने चाहती हूँ कि आप डरिए मत।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কৃষক বন্ধুর টাকা আপনারা অধিকাংশ জেলার কৃষকই এখনও কিন্তু পাচ্ছেন না। বারো তারিখে টাকা ছেড়েছে, আজকে আপনার ষোলো তারিখ হয়ে গেল। তো আপনারা কবে আপনাদের ব্যাংকে সেই টাকা পাবেন, কেন দেরি হচ্ছে, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন কাল আপনাদেরকে যেরকমটা বলেছিলাম পনেরো তারিখে টাকা দেবে, দুপুরের পর থেকে কিন্তু দিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন পনেরো বারো দু হাজার তেইশ দু হাজার টাকা এনার কানাড়া ব্যাংকে ঢুকেছে। এনআর পনেরো বারো দু হাজার তেইশ দু হাজার টাকা কিন্তু ওনার ঢুকেছে এসবিআই ব্যাংকে। এনআর পনেরো বারো দু হাজার তেইশে ডব্লিউবিএসসি ছশো সাতাশ দিয়ে চার হাজার নশো নব্বই টাকা ক্রেডিট হয়েছে, চার হাজার দুশো পঞ্চাশ টাকা ক্রেডিট হয়েছে। এনআর দু হাজার একশো পঞ্চাশ টাকা ক্রেডিট হয়েছে কৃষক বন্ধু প্রকল্প থেকে। সুতরাং প্রতিদিনই কিন্তু কৃষক বন্ধুর টাকা ধাপে ধাপে ছাড়া হচ্ছে লট অনুযায়ী, যেরকমটা আপনাদেরকে জানিয়েছিলাম। এবার আপনি এখনও টাকা পাচ্ছেন না কেন? কারণ আমাদেরকে বলেছিলাম এবারে এক কোটি এক লক্ষ কৃষককে টাকা দেবে, তাই টাকাটা ঢুকতে আমাদের দেরি হবে। কে কত তারিখে কটার সময় টাকা পাবে সেটা আপনাদেরকে মুখ্যমন্ত্রীও বলতে পারবে না, কৃষি দপ্তরের আধিকারিকরাও কেউ বলতে পারবে না, কারণ এগুলো ওনাদের সিস্টেম থেকে ট্রেজারি অনুযায়ী অটোমেটিক পাঠানো হচ্ছে, অটোমেটিক সিস্টেম জেনারেটের মাধ্যমে পাঠানো হচ্ছে। তো আপনার যেরকম লটে নাম থাকবে সেরকম আপনি কিন্তু টাকা পাবেন। এবার এই টাকা দেওয়া এক মাস দেড় মাস ধরে এখন চলবে। আপনার টাকা একদিন পরেও ঢুকতে পারে, সাত দিন পরেও ঢুকতে পারে, আবার তিরিশ দিন পরেও ঢুকতে পারে। তবে কৃষি দপ্তরও চাইছে তাড়াতাড়ি আমাদেরকে টাকা দিয়ে দিতে। আপনারা অপেক্ষা করে থাকুন, প্রতিদিনই সমস্ত জেলার কৃষককেই টাকা দিচ্ছে, তবে অল্প অল্প করে পাচ্ছে। একটা জেলার হয়তো ওই ব্লকের টাকা আজকে দিল, আবার অন্য ব্লকের টাকা তার পরের দিনে দিল, এইভাবে কিন্তু দিচ্ছে। আমাদেরকে বলবো ধৈর্য সহকারে অপেক্ষা করে থাকুন। আমাদের স্ট্যাটাসে যদি অ্যাপ্রুভ আর ট্রানজ্যাকশন স্ট্যাটাসে যদি অ্যাকাউন্ট ভ্যালিড থেকে থাকে, আপনারা সকলেই টাকা পাবেন, একশো শতাংশ গ্যারান্টি টাকা পাবেন। শুধুমাত্র আপনাদেরকে অপেক্ষা করে থাকতে হবে, তাছাড়া আর কোনো কিছু উপায় নেই আপনাদের কাছে। আপনারা কিছু করতেও পারবেন না, আর করারও কিছু নেই। কিছু করে যে আপনি একদিনের মধ্যে টাকা নিয়ে নিতে পারবেন সেটাও করতে পারবেন না। আপনাদেরকে ধৈর্য সহকারে অপেক্ষা করেই থাকতে হবে। আজ না হয় কাল, কাল না হয় পরশু, এইভাবে কিন্তু টাকা যখন লট অনুযায়ী ছাড়বে আপনাদের ব্যাংকে ঠিক টাকা ঢুকে যাবে। আজকেও দেখবেন আপনারা দুটোর পর থেকে টাকাগুলো বেশিরভাগ ঢোকা শুরু হবে। আজকেও সমস্ত জেলার কৃষককেই টাকা ছাড়বে, তবে ওই যে বললাম অল্প অল্প কৃষক টাকা পাবে আজকেও। তো আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করে থাকবেন, আশা করি খুব শিগগিরই আপনাদের ব্যাংকে টাকা ঢুকে যাবে। তো আপনার টাকা ঢুকেছে কিনা, স্ট্যাটাসে কী রয়েছে, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।